দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা mahfuj alam। একই সঙ্গে তুলেছেন গুরুতর এক অভিযোগ। mahfuj দাবি করেছেন, স্বার্থান্বেষী মহল জনগণের ঐক্য নষ্ট করতে উঠে পড়ে লেগেছে। এমনকি তারা একটি ছদ্মযুদ্ধ চালাচ্ছেন বলেও দাবি করেছেন এই উপদেষ্টা। কিন্তু সেই গোষ্ঠী কারা, এ বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো সংগঠন বা ব্যক্তির নাম উল্লেখ করেননি তিনি। তাই উপদেষ্টা মাহফুজের বক্তব্যে প্রশ্ন থেকেই যাচ্ছে, ছদ্মযুদ্ধ চালানো ওই গোষ্ঠী বা মহল আসলে কারা? নিজের ভেরিফাইড facebook পেজে দেয়া এক স্ট্যাটাসে এসব অভিযোগ তুলেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা mahfuj alam। ছাত্রদের প্রতিনিধি হিসেবে প্রথমে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং পরে উপদেষ্টা মণ্ডলীতে যোগ দেন তিনি। mahfuj alam লিখেছেন, গণ অভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি একটি ছদ্মযুদ্ধ চালাচ্ছে। সরকার যুদ্ধ লড়ছে গণ অভ্যুত্থানে পরাজিত একটি শক্তিশালী দেশি বিদেশি জোটের বিরুদ্ধে, কিন্তু স্বার্থান্বেষী মহল জনগণের মধ্যকার অভ্যুত্থানের ঐক্যকে নস্যাৎ করতে উঠে পড়ে লেগেছে, সফলও হচ্ছে। সেনাবাহিনী, রাজনৈতিক দল ও অভ্যুত্থানের বিভিন্ন শক্তিকে মুখোমুখি না করাই আমাদের জন্য আখেরে ভালো হবে। mahfuj দাবি করেছেন, দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সে যুদ্ধ অন্য জায়গা থেকে চাপিয়ে দেওয়া হয়েছে। তিনি লিখেছেন, একটা কন্ট্রোল রুম থেকে সে যুদ্ধের প্রতি সপ্তাহ ও দিনের কর্মসূচি চালু করা হয় এবং মনিটরও করা হয়। আর সেই যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়তে হবে বলে আহ্বান জানিয়েছেন তিনি। সরকারকে কিভাবে বেকায়দায় ফেলা হচ্ছে সে বর্ণনাও তুলে ধরেছেন তরুণ এই উপদেষ্টা। তিনি লিখেছেন, সামরিক, বেসামরিক, আমলাতন্ত্র, ব্যবসায়ী শ্রেণী ও মিডিয়ার মধ্যকার গণ অভ্যুত্থানের শক্তিগুলোর বিরোধ, স্বার্থান্বেষা ও মতান্ধতা, অন্যদিকে গণ অভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি ঐক্যবদ্ধ হয়ে ক্রমশ উত্থান সরকারকে বেকায়দায় ফেলছে। আর এর মধ্যে বিভিন্ন রকম সংস্কার ও অন্যান্য বিষয়গুলো লক্ষ্য থেকে হারিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন mahfuj। তিনি লিখেছেন, রাষ্ট্র সংস্কার, গণহত্যা ও লুটপাটের বিচার, প্রতিষ্ঠানসমূহের পুনরুজ্জীবন ও গণতান্ত্রিক রূপান্তর সহ নানা বিষয়গুলো আমাদের লক্ষ্য থেকে হারিয়ে যাচ্ছে। তিনি আরও লিখেছেন, বর্তমান সরকারের আমলে দেশকে গড়ে তোলার সুযোগ ও সক্ষমতা তৈরি হয়েছে বলেই ভিন দেশ থেকে দ্রুততার সাথে সরকার পরিবর্তনের প্রেসক্রিপশন আসছে।
তবে বিদেশি শক্তি কারা সে বিষয়ে অবশ্য সুস্পষ্ট কোনো ধারণা দেননি upodesta mahfuj. তার এই স্ট্যাটাস নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।